अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে কতদিন পরে চলে এলাম আবার একটা বিয়ার র্যাঙ্কের ভিডিও নিয়ে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলে তো এলাম। তো দেখতে পেলে এখন কিন্তু আমরা মানে প্লেনে চলে এসেছি। তো গাইস এখন ল্যান্ড করে নিব। আর গাইস আমি ভিডিওটা একটু কাট কাট করে দিচ্ছি, কারণ ভিডিওটা নাহলে লম্বা হয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস তাহলে ভিডিওতে আসা যাক। তো গাইস আমি ভাবলাম এতদিন তো সিএস র্যাঙ্ক খেলতে খেলতে বিয়ার র্যাঙ্ক খেলা হয়নি, তো ভাবলাম একটা বিয়ার র্যাঙ্ক খেলে আসি।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলাম কিন্তু স্কোয়াডে চলে এসেছি। আর গাইস এখানে একটা বান্দা রয়েছে, তারা এটাকে মারতে হবে। আর গাইস আমার টিমমেটে কিলটা করে নিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
ওই যে তার কাছে আর কষ্ট পেতে হবে না। তো দেখতে পেলে মানে আমার কাছে রয়েছে P90 আর MP40 পেয়ে গেলাম। গাইস আমার কাছে লং রেঞ্জের কোনো গান নেই। আর গাইস আমার সুপার মেডিকেটটা নিয়ে নিল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো আমি লং রেঞ্জের গান খুঁজছিলাম, তো গাইস পাচ্ছি না দেখে গাইস এক্সেস পেয়ে গেলাম। আর দাঁড়াও এই সেটটা নিয়ে নিই, কারণ আমি এসকেস ভালো চালাতে পারি না।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমি এদিকে লোটালুটি করছি যে, তো গাইস আমার মনে হচ্ছে উপরে একটা ব্যাগ রয়েছে। হ্যাঁ গাইস উপরে একটা ব্যাগ আছে, তো লেভেল 3 আমি ব্যাগটা নিয়ে নিলাম
मगर क्यों?
উল্টার জন্য গাইস।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু মানে এখান থেকে চলে যাওয়ার কথা ভাবছিলাম, কারণ এখানে সব লুটে নিয়েছে আমার টিমমেটগুলো, আমার জন্য কিচ্ছু রাখেনি।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
গাইস কষ্ট পেয়ে তো কোনো লাভ নেই, তাই না?
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে এদিকে আমি মানে এখানে একটা মেডিকেল নিয়ে, তো গাইস এখানে একটা তো ভিডিওটা কাট করে এখানে চলে এলাম। তো গাইস দেখতে পেলে এটা তো কিন্তু সুই পেয়ে গেলাম আমি।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো এখানে একটা চিপ পেয়ে গেছি। তো এখান থেকে একটু হালকা পাতলা লুট করে নেবো, কারণ আমার কাছে তেমন কোনো ভালো লুট নেই।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে গাইস এখানে সামনের দিকে চলে যাবো। তো গাইস এখানে টাওয়ার উঠে দেখবো এখানে কোনো বান্দা আছে কিনা।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস এখানে একটু বসে বসে করে দেখবো বান্দা আছে কিনা। আরে গাইস তো দেখতে পেলে কোনো বান্দা দেখতে পাচ্ছি না, তো আমি এখান থেকে এখন নেমে যাবো, কারণ এখান থেকে আমার আর কোনো কাম নেই। তো দেখতে পেলে কিন্তু নেমে আমি আমার টিমমেটের কাছে চলে যাব। আমার টিমমেটগুলো সামনের দিকে রয়েছে, তো আমি তাদের দিকে চলে যাব। আরে না গাইস আমার টিমমেটগুলো এদিকে আসছে, তো আমি এদিকে চলে যাব।
বলেন কি?
কি আর বলবো দুঃখের কথা।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস বহুত কষ্ট হয়েছে। তো দেখতে পেলে এই ঘরের উপরে মানে ঘরে চলে এলাম। তো এখান থেকে বেরিয়ে এদিকে চলে যাবো আমার টিম। আরে গাইস এখানে একটা পান্ডা, তো ফাইনালি এটাকে নক করে দিলাম। তো কনফার্ম করে দিই, না হলে কিলটা চলে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলতে বলতে একটা কিলো করে নিয়েছি।
Oh my God! Wow!
হ্যাঁ গাইজ বাবা, তো দেখতে পেলে একটা বান্দা মেরে আমরা চারজন মিলে লুটে নিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইজ, একটা মারি বা পাঁচটা মারি লুটতে হতে হবে, তাই না?
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। সে টাকা হাসাহাসি করতে লাগবে না। তো দেখতে পেলে আমি কিন্তু ওইদিকে আমার টিমমেটকে নক করে দিয়েছে, আর সেখানে বান্দা রয়েছে, তো তারা আমি এদিকে যেয়ে একদম পিছন মেরে দেবো।
আচ্ছা।
যে আশাআশি একটু কম করে। তো দেখতে পেলে আমার দুইটা টিমমেটকে কিন্তু মেরে দিয়েছে। তো গাইস আমি আর আমার টিমমেট এক নম্বর রয়েছি। তো গাইস আমরা দুজন কি পারবো বান্দাটাকে মেরে আমরা মানে তাদেরকে রিভাইভ করতে?
জানি না।
দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর গাইস এখানে একটা বান্দা চলে এলো, আর এটা আমার গাইস আমাকে পিছন থেকে মেরে দিল।
C C C C.
Guys আমাকে পিছন থেকে মেরেছে, এখানে কি আমার দোষ আছে?
আমি বলুম না, আমার শরম করে।
গাইস আমি বলতেছি এখানে আমার কোনো দোষ নেই, কারণ মানে আমাকে পিছন থেকে মেরেছে, আমি তো দেখিনি তাই না। গাইস দেখতে পেলাম আমার টিমমেটের সামনে কিন্তু বান্দারা আসছে, গাইস নক করে দিয়েছে। আর গাইস বান্দাটা মনে হচ্ছে নক দেখতে পেলে এটাকে মানে নক করে কনফার্ম করলো না।
ঠিক বলেছ।
হ্যাঁ যাই হোক, তো দেখতে পেলাম আমার টিমমেট কিন্তু মানে এখানে একটাকে একটু নক করে নক হয়ে গেছে। তো গাইস কিলগুলো চুরিয়ে নিবে নাকি? তো গাইস দেখতে পেলে একটা কিল চুরিয়ে নিল, আর গাইস তাকে মেরে দিল।
খতম, bye bye, tata, good bye, Gaya.
তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। তো বাই গাইস।